Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে এখন বাজে সকাল 6টা। আর সকাল 6টা থেকেই ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো সবার আগে আমি বিছানা কাঁথাগুলো তুলে নেব, আর বিছানাটাও ভালোভাবে পরিষ্কার করে নেব। আর মাম্মামকে তুলে দিয়েছি, মাম্মাম সকালে উঠে গেছে, ওর বাবা আজকে ডিউটিতে চলে গেছে। আজকে তোমার 5:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছে। তো মাম্মামও তখন উঠে গেছে, ও ঠাম্মার সঙ্গে খেলা করছে বাইরে। আমি এগুলো গুছিয়ে গেছি, মাম্মামকে ব্রাশ করাবো, নিজে ব্রাশ ট্রাশ করব, আর বাসি কাজ যেগুলো আছে সেগুলো করব। কালকে দিয়ে শরীরটা আমার খুব একটা ভালো যাচ্ছে না, বুঝতেই পারছো, হালকা ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। আর সব থেকে বড় কথা হলো আমার দাঁতে যন্ত্রণা হচ্ছিল কালকে প্রচুর। তো একটা দাঁত তো মানে পোকায় খেয়েছে, তো সেই দাঁতটাই মানে এত যন্ত্রণা করছিল কালকে, ব্যথায় পুরো জ্বর এসে গেছে। তোমাদের দাদাভাই বাড়ি ছিল বলে মানে আর কি বেঁচে গেছি আমি। সারা রাত মাথা মানে টিপে দিয়েছে, কি বলবো, মানে এত যন্ত্রণা হচ্ছিল, ভাবছিলাম মাথায় হচ্ছে কি দাঁতে হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছিলাম না। তো চলো এবার আমি দোকান ঘরটা এই দেখো খুলে নিলাম, ওটা মাম্মাম চলে এসছে। আর এই যে পিছনের ঘরটা আমার দোকান, তো পরে আমি এই ঘরটা করে নিয়েছিলাম, আগে ছিল না। এই যে জানলা ছিল, ওটা জানলাটা ভেঙে দরজা করা হয়েছে। তো দোকানটাও আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করব, দেখাবো পুরোটা। তো দেখো মাম্মাম কেক নিয়ে চলে এসছে, কালকে কেক এনে দিয়েছিল ওর বাবা, কেক খাবে। আর এই যে ব্রাশ করিয়ে দেবো, ব্রাশটা হাতে নিয়ে দেখো দাঁড়িয়ে আছে, করবে না, যাচ্ছে গুটি গুটি পায়ে <laughs> বেসিনের কাছে, ও চলে গেছে, ও ব্রাশটা করিয়ে দিয়েছি। তারপর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখি কড়াইটা আছে, মানে মাজা হয়নি কালকে রাতে, টুকিটাকি জিনিস সব গুছিয়ে রেখেছিলাম। আর বললাম তো কালকে শরীরটা ভালো লাগছিল না, শাশুড়ি মা যেটা করেছে মানে সবটাই করেছিল কালকে, রান্না বান্না উনিই করেছে। আর এই দেখো এখন এবারে আমি চা বসিয়ে দিলাম। আর মিস্ত্রি কাকু কাজ করছে ঘরের ওই যে স্ল্যাবগুলো বা ছাদের ওইগুলো, ওগুলো চিপিং না কি যেন একটা বলে, আমি ঠিক জানি না, ওগুলো করছে।
তো আর এই যে চা হয়ে গেছে, চাগুলো দেবো। আর এটা দেখো, মাম্মাম বলেছে মা আমি কাপ প্লেটে খাবো। <laughs> তো মাম্মামকে দিয়ে দিলাম, ওরা চাটা খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। আর এই দেখো, এবার আমি ঘরটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। আমার কথাটা বেঁধে যাচ্ছে, ঠান্ডা লেগেছে তো প্রচুর, আমি কথা বলতে পারছি না। আর যখন চা খাচ্ছিলাম তখন তোমাদেরকে দেখালাম না, কারণ সবাই তো ভিডিওর সামনে আসতে চায় না। আমার শাশুড়ি, তারপরে ওই যে মিস্ত্রি কাকু ছিল, সবাই ছিল, তো আমি ওদেরকে ক্যামেরার সামনে আনিনি। তো দেখো দোকানের অবস্থা, দেখো দোকানে এত খারাপ অবস্থা, মানে সব নিচে বিছানো রয়েছে, সবাই আসে দেখে, মানে যে যার মতো দেখে দেখে চলে যায়। আমার কত মানে কি বলবো, আমার কষ্টের আর শেষ নেই। একটা জিনিস নিতে এসে 10টা জিনিস খুলে দেখবে, 10টাতেও হয় না, 20টাও হয়ে যায়। <laughs> তো সব কিছুই আমি আবার নতুন করে গুছিয়ে গুছিয়ে রাখি, সুন্দর করে সাজিয়ে। সুন্দর করে না সাজালে তো ভালো লাগবে না। এর ভিতরে মাম্মাম এসে বলছে মা খাবার খাবার ছেড়ে দাও। তো সকাল থেকে মানে অনেক খাবার খেয়ে ফেলেছে, ক্যাডবেরি খেয়েছে, কেকটা দেখালাম, কেক খেয়েছে, চিপস খাচ্ছে। মানে সকালে উঠে ওর এই ভালো জিনিসটা খাবে না, দুধ খাবে না, একটা দানা ভাত খায় না। এত বড় হয়ে গেছে মেয়েটা, 5 বছর বয়স হয়ে গেল, ভাতই খায় না। ভাতটা কেন খায় না জানি না, ভাতটা আমি খাওয়াতেই পারি না। আর এই দেখো আমি সুন্দর করে মালটা গুছিয়ে রেখেছি, তারপরে আবার এসছে দোকানে। এই যে আবার যা মানে যেমন ছিল তেমনই হয়ে গেছে দোকানের অবস্থা, সবাই দেখছে। এই যে ওই কাকিমারা ওরা সুতির শাড়ি নিল দুটো। তারপর দোকান থেকে বেরিয়ে এসে মামামকে স্নান করিয়ে দিলাম, স্কুলে যাবে, রেডি হচ্ছে। তো ওকে রেডি টেডি করিয়ে আমি রান্না করব, রান্না করে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, তো ঘরটর ভালো করে মুছতে হবে, মোছামুছি করতে হবে, অনেক কাজ আজকে। তো এই যে রান্না বান্না করে এসে আমি এখন ঘরটর মুছে নিচ্ছি। আর আমি এখনও ভাতটাও খাইনি, যেহেতু বৃহস্পতিবার, ভাবছিলাম আজকে পুজোটা দিয়েই ভাত খাবো। তো এই করতে করতে আমার আজকে খেতে খেতে 12টা বেজে গেছে সকালের খাওয়া। তো দোকানে আসছে বারবার, আর সামনে পয়লা বৈশাখ বুঝতেই পারছো, তো চাপ আছে। তো আমি ভালো করে ঘরটা মুছে নিলাম, এরপর স্নান করতে যাব। স্নান করে এসে পুজো দেব। আরও অনেক কাজ আছে আজকে, তোমাদের সঙ্গে সবটা হয়তো শেয়ার করতে পারবো না। ঘরের মানে আজকে প্রচুর কাজ, বললাম না তোমাদের দাদাভাই বাড়ি থেকে যেদিন যায় সেদিন মানে প্রচুর কাজ থাকে আমার, মানে আগের দিনও কাজ থাকে, আর যেদিন যায় ডিউটিতে সেদিন কাজ থাকে। কারণ যত এই 3-4 দিনে মানে যা যা কাজ থাকে আমি সবটাই রেখে দিই, যে পরে করব পরে করব।
তো এরপর দেখো আমি ঝটপট স্নান করে নিয়েছি, আর এখন বাজে 1টা। আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকটাই বেলা হয়ে গেছে আজকে পুজো দিতে। আর এখন তাড়াতাড়ি করে আগে পুজোটা আমি দিয়ে নেব। মা লক্ষ্মীকে বের করে নিয়েছি, আর মাকে প্রথমে ভালো করে স্নান করিয়ে দিলাম। এরপর মাকে ব্লাউজ পরিয়েছি দেখো, আর শাড়িটা পরাবো। আর আজকে বৃহস্পতিবারে মাকে ভালো করে সুন্দর করে না সাজাতে পারলে না আমার ভালো লাগে না। তো এই দেখো, আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি নিজের হাতে ডিজাইন করেছি। দোকানে যেসব শাড়ি পাওয়া যায় না, আমার তেমন একটা ভালো লাগে না। তো আমি ব্লাউজের পিস কেটে বা থান কাপড় এনে তাতে ডিজাইন করি। তো আরেকটা নতুন ডিজাইন করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো।